রহিম। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর এদেশের শাসন ক্ষমতায় যে নব্য স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচার সরকারের স্টিম রুলারে বাংলাদেশের আপামর জনগণ নিষ্পেষিত এবং প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছেছিল। অত্যন্ত আশার বিষয়, এদেশের ছাত্র সমাজ, যে ছাত্র সমাজ 69-এর 72-এর ভাষা আন্দোলনে জীবন দিয়ে বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করেছিল, যে ছাত্র সমাজ 69-এর গণ আন্দোলনে নিজেদের জীবন দিয়ে গণতন্ত্র বা স্বাধীনতাকে, স্বাধীনতা সংগ্রামের দিকে এগিয়ে দিয়েছিল, সেই ছাত্র সমাজ স্বাধীনতার পর আজকে আবার এই স্বৈরাচার সরকারকে বিতাড়িত এবং এই স্টিম রুলারের ষড়যন্ত্রকে রক্ষা করার, ধ্বংস করে দেওয়া বা এই নব্য স্বৈরাচার সরকারকে ক্ষমতা থেকে বিতাড়ন করার জন্য আবার সেই বাংলার বীর ছাত্র সমাজই রুখে দাঁড়িয়ে আজকে মানুষের, মেহনতি মানুষের মুক্তি, ছাত্র সমাজের মুক্তি এবং আন্দোলন সংগ্রামে যেসব ছাত্র ভাইরা জীবন দিয়েছে তাদের রক্তের বদলা আজকে প্রতিষ্ঠিত হয়েছে। এই বদলার মাধ্যমে আগামীতে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যে নিরপেক্ষ সরকারের রূপরেখা দিয়েছে, আমি আশা করি এই নিরপেক্ষ সরকারের রূপরেখা যদি সঠিকভাবে বাস্তবায়ন হয়, ইনশাআল্লাহ আগামী অল্প সময়ের মধ্যে নিয়মতান্ত্রিকভাবে এই নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে। সেই নির্বাচনে আশা করি বিরোধী দল অর্থাৎ ঐক্যবদ্ধ বিএনপি বা বিএনপির সাথে অন্যান্য সব রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে এদেশের ক্ষমতায় আসবে। আর আপনারা হয়তো মানিকগঞ্জের সাংবাদিক ভাইরা জানেন যে বিএনপি আগামী নির্বাচনে আসার আগে মানিকগঞ্জের আপামর জনগণ এবং এদের এই জেলার খেটে খাওয়া মানুষদের ভাগ্যের পরিবর্তন করার জন্য পাঁচশালা পরিকল্পনা করে রেখেছে। তার মধ্যে রয়েছে মানিকগঞ্জ জেলার চারটি উপজেলা নদী প্রবাহিত বা নদীর দ্বারা বেষ্টিত হওয়ার কারণে প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। সেই কারণে আগামীতে বিএনপি বা বিরোধী দল ক্ষমতায় আসলে অবশ্যই নদী শাসনের মাধ্যমে ওই চারটি উপজেলার মেহনতি খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবে। আর সেই সাথে এই জেলার শিক্ষার মান, অর্থাৎ ছাত্র সমাজ যাতে সুশিক্ষিত হয়ে গড়ে উঠতে পারে, এই জন্য সর্বোচ্চ বিদ্যাপাঠ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ এবং স্কুল এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য একটি পরিকল্পনা রয়েছে। আশা করি শিক্ষা মানুষের কর্মসংস্থান, স্বাস্থ্য এবং বাসস্থান, এই সবগুলো বিষয়ে অতীতেও যেমন বিএনপি এই জেলার সকল কর্মকাণ্ডে অবদান রেখেছে, আগামীতেও যদি এই নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচনে আশা করি বিএনপি সরকার গঠন করবে এবং সেই সরকারের মাধ্যমে মানিকগঞ্জ জেলার সর্বোচ্চ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যে কর্মকাণ্ডগুলো করা প্রয়োজন সেগুলো অবশ্যই বাস্তবায়ন হবে, বাস্তবায়ন করবে।